এটা কি বানাচ্ছ কি?
ব্রিজ।
জি?
সেতু, পদ্মা সেতু।
পদ্মা সেতু বানাচ্ছ এটা? তোমার কাছে মনে হচ্ছে এটা তুমি পদ্মা সেতু বানাই দিবা? ঠিক আছে, দেখি বানাও তুমি। পদ্মা সেতুটা আমরা দেখি। এটা কি করছো এটা?
এটার উপর দিয়ে পানি আসবে।
পানি?
হ্যাঁ,
এটা কি পানির উপর দিয়ে করতেছ?
পানির উপরে আসে তো,
ও,
আর পানি তো ডুবে যায় দিক থেকে।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে,
দেখতে থাকেন।
তোমার পদ্মা সেতু আমি মানুষ সবকে দেখাই দিব যে আমার সিয়াম বাবু পদ্মা সেতু বানিয়ে দিছে।
এটা পদ্মা সেতু, এরকম একটা ট্রেন, ভিতর থেকে ট্রেন যায়।
ট্রেন, এটা ট্রেনের লাইন।
হ্যাঁ, ট্রেনের ভিতরে না হলে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে পদ্মা সেতুতে ট্রেনের লাইন আছে তাও না রে আব্বু?
হ্যাঁ,
তুমি তো যাওনি, তুমি কিভাবে বুঝলা?
ট্রেন একটা ট্রেন
আমরা যখন গেছিলাম তখন তো ট্রেনের লাইন হয় নাই, পরে ট্রেনের লাইন বসাইছে। তুমি কিভাবে দেখলা?
ট্রেন ট্রেনের লাইনটা আমি একটু আগে দেখছিলাম নিচে, তখনই এই যে দেখো না, যে এরকম করে এম এর মতন করে ডাব্লিউ এম এরকম করে, আর যখন তখন এখান থেকে ট্রেনগুলো যায় আর রাস্তা চলে একবারে একটা বঙ্গবন্ধুর মতো ট্রেন পাওয়া যায় না, ওই ট্রেনে ওরা গেলে
হুম। আচ্ছা, বানাও বানাও বানাও। এটা কিসের লাইন?
গাড়ি।
গাড়ি?
হ্যাঁ,
কই দেখি তোমার গাড়িটা।
এই যে,
ও, এটা গাড়ি।
হ্যাঁ গাড়ি। আর এইখানে
হুম
যে গাড়ি এটা এটা নিয়ে যাচ্ছে তখন ওই যে গাড়ি অর্ডার করতে,
হুম হুম। ও,
এই গাড়ি অর্ডার করতে নিয়ে যায়। এই দেখেন
বুঝতে পারছি। তুই কি গাড়ি বানাই দিলা? গাড়ি বানাই দিলা? গাড়ি চলবে?
তো গাড়ি তো বানাবে, কিন্তু চলবে কিভাবে? চাবি তো লাগবে। চাবি মারিতে পকেটে। আর তখন
এখন কি চাবি বানাবা?
এখন চাবি বানাবো না, এখন আমি কাজ করছি, শেষ হয়ে নাই, আগে ছায়া আঁকবো না।
শেষ শেষ।
আব্বা শেষ করো।
করছি।
ওটা কি করতেছো আব্বা?
এটা আবার ছায়া, এটা হলো মেঘ,
কি এটা?
মেঘ, হ্যাঁ ছায়ার মতন যায়।
মেঘ, ব্রিজের উপরে মেঘ।
হ্যাঁ, আর একটা বাস আঁকতে পারলাম না, সেজন্য বাস এখানে। তারপরে আমি
আচ্ছা রেখে দাও, শেষ করো।
দাঁড়া দাঁড়া, এলো সকাল,
দেখি তোমার হাত সরাও।
এটা সকাল। আর এটা হলো একটা বাস, আমি বাসটা আঁকবো।
কি এটা? এই যে এটা, এই যে
কোনটা? এগুলো এগুলো কমলা লেবু নিয়ে যাচ্ছে।
ট্রাকে,
হ্যাঁ
এগুলো কি? এগুলো ট্রাকে
হ্যাঁ, এগুলো এগুলো কমলা
কমলা।
নিয়ে যাচ্ছে।
ও
আর তখন
শেষ করলাম আব্বা, বড় হয়ে গেছে, শেষ করে দিলাম।
দাঁড়া, এ হলো নৌকা, নৌকায় বাড়ি আছে।
কি এটা নৌকা?
হ্যাঁ,
দেখি। ও
এই নৌকা,
ব্রিজের নিচে নৌকা, নদীতে।
হ্যাঁ হ্যাঁ, নদীতে লোক চালায়,
ও বুঝতে পারছি।
ওখানে লোক বড়শিতে ধরে।